নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ভাইপোর কাছে হেরে গেলেন কাকা। ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির প্রতিষ্ঠাতা হলেও প্রমাণ করতে পারলেন না আসল এনসিপি তিনি। মহাজুতিতে সামিল হয়ে ভোটের ময়দানে বাজিমাত করল ভাইপো অজিত পাওয়ারই। শোচনীয় ফল শরদ পাওয়ারের এনসিপি। যেখানে অজিত পাওয়ারের এনসিপি 41টি আসনে জয়ী হয়েছেন, সেখানেই শরদ পাওয়ারের এনসিপি জিতেছে মাত্র 10টি আসনে। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে এই শোচনীয় ফলের পর অনেকেই প্রশ্ন তুলেছেন, তবে কি এবার রাজনীতি থেকে অবসর নেবেন শরদ পাওয়ার? বিধানসভা নির্বাচনের সময় থেকেই 83 বছরের শরদ পাওয়ারকে নিয়ে নানা প্রশ্ন তুলছিল বিরোধীরা, কিন্তু নিজের দাপট ধরে রেখেছিলেন শরদ পাওয়ার। নির্বাচনে ধরাশয়ী হতেই আবার বিরোধীরা বলতে শুরু করেছেন যে এবার অবসর নেওয়া উচিত শরদ পাওয়ারের। যাবতীয় প্রশ্নের জবাব দিতে রবিবার মুখ খুললেন প্রবীণ নেতা। বললেন, এই ফলাফল আশা করিনি, তবে বিরোধীরা যেন আবার আমার অবসরের সময় না ঠিক করে দেয়। শনিবার ফল প্রকাশ হয়েছে, আজ আমি কারাদে আছি। এই ফলাফলের পর যে কেউ ঘরে বসে থাকতেন, কিন্তু আমি ঘরে বসে থাকবো না। আমাদের তরুণ প্রজন্ম এমন ফল পাবে তা আশা করিনি। ওদের মনোবল বাড়াতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে, এটাই আমাদের কাজ হবে এখন। ভোটে বিপর্যয়ে বিরোধী দলের মর্যাদাও পায়নি মহাবিকাশ আগাড়ির জোট সদস্যরা। এই বিষয়ে শরদ পাওয়ারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিরোধী দলের কোনো নেতা না থাকলেও একজন বিরোধী নেতা তো থাকবেনই। 1980 সালেও আমাদের 52 জন বিধায়ক ছিল, তখনও বিরোধী দল ছিল না। রাজ্য বিধানসভায় বিরোধী দল না থাকা এই প্রথম নয়, আগেও দু তিনবার হয়েছে। তার দলকে ছাপিয়ে ভাইপো অজিত পাওয়ারের দলের দারুণ ফল নিয়ে প্রশ্ন করা হলে শরদ পাওয়ার বলেন, ভোটে জিতলেও এনসিপির প্রতিষ্ঠাতা কে তা জানা উচিত সবার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।